হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দুপুরে কি খাওয়া দাওয়া করলে? তো আমি একটু বেরিয়েছিলাম, বাজারে গেছিলাম। তো দেখো কি কিনে নিয়ে এসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে নিয়ে এসেছি। এই দেখো, কে কে খেয়েছো আর কে কে খাওনি সবার জন্য এনেছি। আমি খাবো, তারপরে তোমরা বলবে যে না আমাকে তো দিলে না। আমি কিন্তু সবাইকে দিচ্ছি, না সবাইকে দিচ্ছি, যার যার যেটা যেটা ভালো লাগে, যে কটা ভালো লাগে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিতে পারো, পরে আমাকে কিন্তু বলতে পারবে না, ঠিক আছে? অনেক পাতা ছিল ছিঁড়ে ছিঁড়ে, তো যাই হোক আমি একটা খাচ্ছি, লোভ দেবে না। হ্যাঁ, এই যে সামনে রাখলাম, যার যেটা ভালো লাগে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নাও। এই যে আমি একটা বের করলাম, দেখি খেয়ে দেখি। বাবা হেভি মিষ্টি, খাও খাও।